রামায়ণ এটি কেবল একটি কাহিনী নয়, এটি ভারতীয় সভ্যতার আত্মা, যেখানে প্রতিটি অধ্যায়ে লুকিয়ে আছে ধর্ম, ন্যায় ও মানবিকতার গভীর দর্শন। এই মহাকাব্যের সবচেয়ে ভয়ঙ্কর ও গুরুত্বপূর্ণ অধ্যায় হল লঙ্কা যুদ্ধ। একটি যুদ্ধ যেখানে একদিকে ছিলেন মর্যাদা পুরুষোত্তম শ্রীরাম আর অন্যদিকে দাসানন রাবণ, অহংকার ও অধর্মের প্রতীক। কিন্তু বহু মানুষের মনে আজও একটি প্রশ্ন রয়ে গেছে, এই যুদ্ধটি ঠিক কোন মাসে হয়েছিল? এর উত্তর জানতে হলে আমাদের ফিরে যেতে হবে মহর্ষি বাল্মীকি রচিত মূল রামায়ণের বর্ণনার কাছে। বাল্মীকি রামায়ণ অনুসারে রাম ও রাবণের মধ্যকার এই ভয়াবহ যুদ্ধ সংগঠিত হয়েছিল চৈত্র মাসে। হিন্দু পঞ্জিকা অনুযায়ী চৈত্র হল বছরের শেষ মাস, যে মাসে প্রকৃতি নিজেই পরিবর্তনের পথে হাঁটে। শীতের বিদায় ঘটে, বসন্তের শেষ পর্ব শুরু হয় আর গ্রীষ্মের আগুন ধীরে ধীরে পৃথিবীকে গ্রাস করতে থাকে। এই চৈত্র মাসেই শ্রীরাম বানর সেনা নিয়ে লঙ্কার সীমান্তে উপস্থিত হন। সমুদ্র পার হয়ে রাম, লক্ষ্মণ, সুগ্রীব, হনুমান ও লক্ষ লক্ষ বানর সেনা যখন লঙ্কায় প্রবেশ করেন, তখন প্রকৃতিও যেন যুদ্ধের পূর্বাভাস দিতে শুরু করে। আকাশ হয়ে ওঠে রক্তিম, বাতাস ভারী হয়ে ওঠে, সূর্যের তাপ অসহনীয় রূপ ধারণ করে। চৈত্র মাসের সেই প্রখর গরমে লঙ্কার মাটি যেন আগুন ছড়াতে থাকে। বাল্মীকি রামায়ণে স্পষ্ট উল্লেখ আছে, চৈত্র মাসের শুক্লপক্ষেই লঙ্কা যুদ্ধের সূচনা হয়। প্রতিদিন সূর্যোদয়ের সঙ্গে সঙ্গে যুদ্ধক্ষেত্রে নেমে আসত ভয়ঙ্কর সংঘর্ষ। একদিকে বানর সেনার গর্জন, অন্যদিকে রাক্ষস বাহিনীর বিকট হাসি। চৈত্র মাসের মধ্যেই যুদ্ধে একে একে নিহত হন রাবণের অজেয় পুত্র ইন্দ্রজিৎ। এই মাসেই নিদ্রাভঙ্গ ঘটে কুম্ভকর্ণের, যার পদচারণায় কেঁপে উঠেছিল সমগ্র লঙ্কা। চৈত্র মাসের সেই দিনগুলোতে রক্তে রঞ্জিত হয়েছিল যুদ্ধক্ষেত্র, আকাশ ভরে উঠেছিল অস্ত্রের শব্দে। কিন্তু এই যুদ্ধ কেবল শক্তির ছিল না, এটি ছিল ধর্মের পরীক্ষা। অবশেষে আসে সেই মাহেন্দ্রক্ষণ, চৈত্র মাসের শুক্লপক্ষের নবম তিথি। এই দিনেই শ্রীরাম মুখোমুখি হন রাবণের। রাবণের দশটি মাথা, তার অহংকার, তার শক্তি, সবকিছুর অবসান ঘটে রামের ব্রহ্মাস্ত্রের আঘাতে। এই দিনেই অধর্মের প্রতীক রাবণ নিহত হন। এই নবম তিথিটি আজ আমরা জানি রামনবমী নামে। এক আশ্চর্য সমাপতন, যে দিনে রামের জন্ম, ঠিক সেই দিনেই তিনি অধর্মের বিনাশ ঘটান। এই কারণেই চৈত্র মাস হিন্দু ধর্মে শুধু একটি মাস নয়, এটি একটি আদর্শের প্রতীক। চৈত্র মাস মানে অন্ধকারের পর আলো, অন্যায়ের পর ন্যায়, অহংকারের পর বিনয়। লঙ্কা যুদ্ধের সমাপ্তির সঙ্গে সঙ্গে শুরু হয় নতুন যুগ, যেখানে ধর্ম আবার প্রতিষ্ঠিত হয়। এইভাবেই মহর্ষি বাল্মীকি রামায়ণ অনুসারে রামায়ণের যুদ্ধ সংগঠিত হয়েছিল চৈত্র মাসে, একটি মাস যা আজও ইতিহাস, বিশ্বাস ও ন্যায়ের সাক্ষী হয়ে রয়েছে।